আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই যে এগুলো হচ্ছে আমাদের ছাদে আমার আম্মু গাছ লাগিয়েছে। এটি হচ্ছে উস্তা গাছ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে উস্তা হয়েছে দেখতে পাচ্ছেন, দাঁড়ান আপনাকে আরেকটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু আমাদের উস্তা হয়ে গেছে অনেক ছোট ছোট। আর এটি হচ্ছে আমাদের মানে আকাশটা, যে আজকে বিকালটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। এই যে আমার আম্মু ককশিটেও গাছ লাগিয়েছে, আবার ক্যারটেও গাছ লাগিয়েছে। এটাই হচ্ছে ছাদে আম্মু হচ্ছে তেলের বোতল কেটে কেটেও গাছ লাগিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এটি হচ্ছে তিন গাছ, এটি হচ্ছে উস্তা গাছ। আপনারা অবশ্যই ককশিটে গাছ লাগানো ট্রাই করবেন। ককশিটে আলহামদুলিল্লাহ গাছ অনেক সুন্দর হয়। এগুলো হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাকের মাঝখানে আম্মু কুমড়া শাক লাগিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ। দেখতেই মানে মাশাআল্লাহ বলতেই হবে, আমার আম্মু আম্মুর হাতে এগুলো অনেক সুন্দর হয়। এই যে এগুলো ডাঁটা শাক আবার বলছি, মানে ডাঁটা শাক অনেক সুন্দর হয়েছে আম্মুর। এগুলো হচ্ছে মাঝখানে, এগুলো হচ্ছে ইয়া বেগুন শাক, বেগুনের গাছ, I am sorry শাক না গাছ, অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে পুঁই শাক, আমার আম্মুর হাতে মানে দেখুন পুঁই শাকগুলো দেখতে কত সুন্দর হয়েছে, পাতাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে, মাশাআল্লাহ বলবেন প্লিজ। এগুলো হচ্ছে কচু শাক গাছ, আমার আম্মু মানে শুধু ডান্ডাটা লাগিয়েছিল আর তারপর দিনই দেখতে পেয়েছে যে পাতা হয়ে গেছে। ইনশাল্লাহ এগুলো খাবো আর আপনাদেরকে মানে দেখাবো যে আমি খাচ্ছি এগুলো, দোয়া করবেন। আর এগুলো হচ্ছে ইয়া, কি জানি, এই যে এগুলো হচ্ছে কলমি শাক। আমার আম্মু আপাতত মানে বিচি জার্মিনেশন করেছিল তো, তারপরে ওই যে পাতিলের সরি বাটিতে রেখেছিল, বাটিতে ওটাই আপাতত আছে, পরে গাছ লাগাবে। এগুলো হচ্ছে কুমড়া শাক, আমার আম্মু লাগিয়েছে আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। আবার এখন এই যে আবার দেখাচ্ছি আমি আমার উস্তা গাছগুলো, মানে এগুলোর প্রতি আমার মায়া ধরে গেছে, মানে সত্যিই দেখতেই পাচ্ছেন এত সুন্দর দেখতে আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে আমরা ছাদে আমাদের বিল্ডিংয়ের অনেকে গাছ লাগিয়েছে, এটা আরেক পাশে। এটি হচ্ছে আমাদের একটি, এটি একটি ফুল গাছ, আমি জানি না, এটা একটি হচ্ছে ফুল গাছ। এটা কি ফুল ছিল, I think একটা ফুল ছিল, নষ্ট হয়ে গেছে বা পচে গেছে এরকম টাইপ কিছু একটা। এই যে এগুলো মানে এই পাশেও অনেক আমাদের বিল্ডিংয়ে আরও যারা আছেন তারা গাছ লাগিয়েছেন। আমরা সকলে এই বিল্ডিংয়ে আমরা যারা আছি সবাই আমরা ছাদে এক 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 একটা করে আমরা গাছ লাগিয়ে। এটি হচ্ছে ওই যে পুঁই পুঁই শাকই, পুঁই শাকের ডান্ডা লাগিয়েছিল একজন ব্যক্তি। এখন এই যে এটি হচ্ছে ফর্তু গাছের গাছ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আপাতত এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবেন। প্লিজ Subscribe করবেন।